হয়ে আছি জানো, এটা গোলাপটা একই, এটা Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম গোলাপ, আরেকটা আরেক জায়গায় আছে।
কইছিলাম ওই ইয়েটা দিম মাথায়।
আপা এইভাবে থাকবেন, আপনার বাঁ হাতটা এখানে দেন, আপনার এখানে দেন। এবার এই ফুলের দিকে তাকান সব উভয়ে, তাকান আপনি এদিকে, ওনার দিকে তাকান, থাকবেন। এবার এবার আপনি ওনার দিকে তাকান তো, ওইভাবে না, উনি এদিকে ঘুরে থাকবে, এখান থেকে ওনার দিকে ঘুরে তাকান। হ্যাঁ হ্যাঁ ওকে ফাইন, থাকবেন।
ওই ওই শুন, ওইগুলো দেন না তো মাথায় দেই। এই
একটা ফুল আপু, একটা ফুল ধরেন, উভয়ে একটা ফুল ধরেন, একটা ফুল ধরেন। হ্যাঁ আপনি পিছনে থাকবেন, হ্যাঁ এভাবে, হ্যাঁ আপনি পিছনে, ওনার এই কাঁধে হাতটা দেন আবার।
দে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ এই তো এদিকে আপনি ওনার মতো দেখার চেষ্টা করবেন, কিন্তু দেখবেন না, ঠিক আছে? এই তো হ্যাঁ।
দেখছো গোলাপ গ্রাম, ওই যে এটাতে আমরা ঢুকতাম গিয়ে সেটা। গোলাপের সৌরভ, প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। আছি Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম গোলাপ গ্রাম ঢাকার ভিতরে। এটা হলো দ্বিতীয় বৃহত্তম গোলাপ গ্রাম। যাই হোক, প্রথম লাইভে আসছি, লাইভের তো এ পাইছি, পারমিশন পাইছি, পারমিশন না পেলে আসা যায় না। এই গোলাপ গ্রামে একটা সময় ঘুরছি, গোলাপ গ্রামের ভিতরে যাওয়ার সময় বলতো যে স্যার গোলাপ ফুল তো নষ্ট হয়ে যেতেছে, কয়টা গোলাপ ফুল নিয়ে যান। এই গোলাপ গ্রামে ঢুকতে এখন প্রবেশ ফি পঞ্চাশ টাকা, ছবি তুললে অনেক কিছু। যদি আমি ফ্রি ঢুকতে পারি, অনেক গোলাপ গ্রামের অনেক লোক আমার পরিচিত, এলাকায় চাকরি করে গেছি। আজকের গোলাপ গ্রাম তবে সুন্দর অবশ্যই, কিন্তু ঢাকার ভিতরে আসলে এই জিনিসটা একদম ব্যতিক্রম মনে হয়। এই এলাকার লোক এই গোলাপের উপরে অনেক অভিজ্ঞ, আমি যতটুকু দেখছি কিভাবে চারা করতে হয়। এই যে আমার এই যে আইছে ট্রাভেলস উইথ প্রিন্স আলী দাদা, দাদা আছি গোলাপ গ্রামে। এই যে সুন্দর গোলাপ, গোলাপ গ্রামে যেহেতু লাইভের পারমিশন পাইছি আসছি। দর্শক আমিও প্রথম, হ্যাঁ আপনি প্রথম থাকবেন, জীবনের সাথে লেপটাই গেছেন প্রথম থেকে শুরু পর্যন্ত সব দিক দিয়ে, মানে সব জায়গাতে ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবো আমরা। যদি চিন্তাটা সুন্দর থাকে, মনটা উদার থাকে, আর যদি কোনো ব্যক্তির স্বার্থ না থাকে, যে কোনো সম্পর্ক চিরদিন থাকে, যে কোনো সম্পর্কে হোক। হয়তো এই জায়গাটা আপনারা কেউ দেখেন নাই, আমি এই এলাকায় চাকরি করে গেছি, এই যে পঞ্চাশ টাকা দিয়ে ছবি তুলতেছে, এই যে দেখছেন, ঢাকার ভিতরে আমাদের কাছে, আপনার দিদিরও লই আইছি, বাসায় থাকে। ডালি দাদা চিনছি, ওরে আপনার, আমি আমি তো যাবো। এটা কিন্তু আমাদের বাসার কাছে, বেশি দূরে না দাদা। চতুর্দিকে দেখেন এখনো মানুষ আসতেছে না, এই যে মানুষ আসতেছে, এই যে দেখেন একটা, ওই যে আরেকটা, এই যে মানুষ, এই যে এখানে চাকরি করে গেছি, চাকরি, এই যে এই যে জায়গাটা, এইটা না, এটা না, এই যে ঠিক এই যে বিল্ডিংটা আছে না, এই বিল্ডিংটার এই সাইডে, এই যে এই সাইডে, এই সাইডে আমি দেড় বছর চাকরি করে গেছি এখানে, এই গোলাপ গ্রামের ভিতরে। ওই সময় দাদা ফ্রি ছিল, ফ্রি ঢুকতাম, যাওয়ার সময় বলতো স্যার ফুল নষ্ট হয়ে যায় অনেক সময়, অনেক ফুল আছে এখানে, এগুলো আর ওই যে চলবে না, এই যে যেমন এই ফুলটা বাদ, এটা দর্শক মানুষ কিনবে না, এই যে ফুলটা বাদ, এটা বাদ। অলরেডি এখানে যতগুলো ফুল আছে সেভেন্টি পার্সেন্ট ফুল বাদ। আমরা বুঝি না, কিন্তু যারা চাষাবাদ করে এরা বুঝে, যারা কিনে এরা ভালো বুঝে। শুক্রবারের দিন কি করুম, করতে থাকি আসতে থাকুক লোক। জায়গাটা মোটামুটি সুন্দর। আমার বাসা থেকে বিরুলিয়া ব্রিজ তিরিশ টাকা, আর ধরেন সব মিলাইয়া যদি গাড়ি দেওয়া যায় ষাট সত্তর টাকা জনপ্রতি খরচ করলে এই জায়গাটায় পৌঁছা যায় আমার বাসা থেকে। ঠিক মিরপুর যে দিয়াবাড়ি, দিয়াবাড়ি ঠিক অপোজিটে। আবার একটা মজা আছে, ট্রলারে আসা যায়, ট্রলারে, ট্রলার আছে নদী দিয়ে ট্রলার চলে। আমি যদিও ঢুকি না কোনো সময়। ওরে আপনার ফিনিশালি দাদা লাগছে, ওরে আপনার দাদা করতে থেকে সাতজন ওয়াচিং এ আছে, যতজন ওয়াচিং এ আছেন আমি আজকে প্রথম লাইভে আসছি ইউটিউব।